থানা থানা বিডিও অফিস করে বেড়াচ্ছেন কেন?
কারণটা হচ্ছে আজকে আমাদের বিষ্ণুপুর জিপির সাগর সংঘ, যেটা এসএসজি গ্রুপের সংঘ আছে, ওখানকার নির্বাচন হবে, তার ফর্ম তোলার দিন ছিল আজকে, আজকে এবং আগামীকাল পর্যন্ত। তো কিছু মহিলা দলেরই তারা ফর্ম তুলতে আসছিল নমিনেশনের জন্য, কিন্তু এখানে এসে দেখা গেল কিছু বাইরের লোক, কিছু মহিলা বিশালভাবে জমায়েত করেছে, ওদেরকে ফর্ম তুলতে দেয়নি এবং শারীরিকভাবে তাদের নিগ্রহ করা হয়েছে। তো আমরা এই জন্যই গেলাম আইসির কাছে যে আপনি ছিলেন, আপনার বিশাল বাহিনী ছিল, পুলিশ প্রশাসন ছিল এবং বিডিও অফিস চত্বরে, কারণ বিগত দিনে এই সংঘের নির্বাচন নিয়ে ওইখানেই বিষ্ণুপুর সংঘের যে ঘর আছে, অফিস ঘরেই একটা বিরাট গণ্ডগোল হয়েছিল, ওখানে অগ্নিসংযোগ থেকে শুরু করে কেস মামলা অনেক কিছু হয়েছিল। তো তার নিরাপত্তার জন্য সেটাকে ব্লকে নিয়ে আসা হলো যে ব্লকে পিসফুলভাবে নির্বাচনটা হবে। তো দেখা গেল যে এখানেও সেই একই তাণ্ডব, প্রশাসন থাকা সত্ত্বেও, পুলিশ থাকা সত্ত্বেও তাদের সামনেই শাসক দলের লোক বলেন আর কিছু মহিলা বলেন, সবাই মিলে যেভাবে আজকে একটা প্রমাণ করলো যে এখানে পিসফুল নির্বাচন হওয়া মুশকিল আছে। সমগ্র পশ্চিমবাংলা জুড়ে যেটা আমরা দেখছি, আজকে হেমতাবাদেও ঘটে গেল। আমরা বিডিও সাহেবকেও বলেছি, আইসি সাহেব এবং ঊর্ধ্বতন পুলিশ অফিসারও এসেছিল, সম্ভবত ডিএসপি লেভেলের, ওনাকেও বললাম। এবং মহিলারা এই নিগ্রহ হয়েছে যারা, তারা ডায়েরি করার জন্য গেছে, তাদের রিসিভ দিচ্ছিল না, আশ্বস্ত করেছে দেওয়ার জন্য, এখন দিল কি না সেটা বিডিও সাহেব তো বললেন যে আমরা দেখছি, প্রশাসন তো আছে, কিন্তু বলা সত্ত্বেও কিন্তু কোনো একটা মানে হয়নি, সুরাহ করতে পারেনি আজকে।
বিডিও সাহেব কি বললেন? আর থানার আধিকারিকরা কি বললেন?
থানার আধিকারিকরা বলছে যে আগামী দিন, আগামীকালকে আমরা নিশ্চিত করব আর ডায়েরি নিব। ওই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে এসেছিলো উনি বলল রিসিভ করবে, এখন দেখা যাক, কোনো তো ঠিক নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি একটা সুন্দরভাবে পিসফুল নির্বাচন হোক। মানুষের মনে এই যে নমিনেশন করা নিয়ে ভীতি, পঞ্চায়েত থেকে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে একই আপনার কাহিনী, সমিতি বলেন, আপনার স্কুল বলেন, মাদ্রাসা বলেন, যেখানেই যাচ্ছেন মানুষকে মানুষের ভোটাধিকার, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তারই প্রতিবাদ যদি না হয় রাস্তায় নামবো, ব্লক অফিসে ধর্ণা দেব, মানুষের গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসবই।
আজকে নমিনেশন জমা দেওয়ার দিন ছিল না ফর্ম তোলার?
না, জমা না, আজকে ফর্ম তোলার দিন ছিল,
আচ্ছা, ফর্ম তোলার দিনই আজকে এই সমস্যা।
এটা প্রথম দিনেই আমরা দৃশ্য দেখলাম।
শাসক দল কি চাইছে?
শাসক দল কি চাইছে, তাদের গুন্ডা মস্তান এই দিয়ে নির্বাচনকে দমন করতে চাচ্ছে, তারা নিজের কর্তৃত্বকে কায়েম রাখতে চাচ্ছে জোর করে, মানুষের গণতন্ত্রকে লুট করে। এটাই তো দেখা গেল আজকে।
আপনার নামও পরিচয়?
তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
থানায় কেন আসছেন? কিচ্ছু বলছেন, থানায় কেন আসছেন?
থানায় জিডি করতে আসছি।
আচ্ছা, কিসের জন্য?
ওই যে আজকে ব্লকে nomination ফাইল হয়েছিল, nomination ফাইল হয়েছিল বা হ্যাঁ জমা দিতে
আচ্ছা, মানে nomination জমা দিতে আসছিলেন?
হ্যাঁ,
আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওখানে দরজার সামনে ধাক্কাধাক্কি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে। তা আমি ভিতরে চলে গেছি। ভিতরে যাই দুইটা পুলিশ আমাকে আর মীরা আর সত্যেন ধরে ই করে বাইর করে ধাক্কাধাক্কি করে ব্যাগ ছিঁড়ে আমাকে বাইরে বার করে দিচ্ছে।
বাইরে করছে
ব্যাগে টাকা ছিল, টাকা পয়সা কাগজ টাগজ সব ছিঁড়ে নিচ্ছে সত্যেন আর মীরা আর সুলতানা, ওরা ছিল সবাই একসাথে ছিল।
আচ্ছা।
সবাই মিলে আমাকে ধাক্কা দিয়ে বাইর করে দিচ্ছে। তারপরে আমি বার হয়ে গেছি।
কিসের নমিনেশন জমা দিতে গেছিলেন আপনি? কিসের nomination?
ওই যে দলের,
দলের
দলের? কোন দলের?
হ্যাঁ মহিলা সমিতি দল, হ্যাঁ
মহিলা সমিতি। আপনার কবে নির্বাচন আছে?
22 তারিখ।
22 তারিখে আছে,
22 তারিখে নির্বাচন আছে, আপনারা নমিনেশন জমা দিতে গেছেন,
না, নিতে আসছি,
দিতে আসছি, নিতে আসছি না,
নিতে আসলেন, নিতে দিচ্ছে না?
দিচ্ছে না, ঢুকতেই দিচ্ছে না, ঢুকতেই দিচ্ছে না।
ঢুকতে দিচ্ছে না,
আজকে আমি
আচ্ছা,
ঢুকতে দিচ্ছে না,
ঢুকেছিলাম, তা আমাকে একদম জোর করে দুই পুলিশটা দুই হাতে নিয়েছিল ধরে, আর একজন আঁচল ধরে মীরা বর্মন, ও আঁচল ধরে আমার শাড়ি টাড়ি সব খুলে একদম বাইর করে দিচ্ছে।
ধরে ছিঁড়ে নিচ্ছে।
আর সতেন বর্মন বলছে ওকে বার করো, ওকে বার করো, আমি ও নির্দল, ও বিজেপি পার্টি, ওকে বার করো, এরকম করে আমাকে বার করে দিচ্ছে, শাড়ি চিরে দিচ্ছে আমার। আমি এটাই
কি মনে হচ্ছে কেন কেন nomination জমা দিতে দিল না?
কেননা আমরা বিরোধী পার্টি বলে ও আর জমা হবে না, হারে যাবার ভয়ে,
মানে হারে যাবার ভয় নাকি?
হ্যাঁ হারে যাবার ভয়ে ওটা ভয়।
ওটাই ভয়। আমরা বলছি আমাদের উপরে যেতে দাও, উপরে যেতে দাও, উপরে যদি আমাদেরকে বের করে দেয় তাহলে আমরা বের হয়ে যাব। ওটা ওরা ঢুকতেই দিচ্ছে না।
আপনারা আতঙ্কে আছেন?
আতঙ্কে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আতঙ্ক আছি,
আতঙ্কে আছেন না?
আসি না।
হ্যাঁ হ্যাঁ আতঙ্ক আছি।
তাহলে তো ভোট করায় দিলে কোনো লাভ নাই, কি মনে হয়?
তাহলে ভোট, তার মানে ওটা উপর থেকে তো ওটা তাহলে বলে বলে দিতে হতো, তাহলে মাইকিং করে বেড়াইতে হতো না। তাহলে আমরা পুরানা তো পুরানাই থাকবে, নতুন কোনো চলবে না ওখানে।
হ্যাঁ
তাহলে কিসের জন্য ওটা মাইকিং করে বেড়াইছিল?
কি চাইছেন এখন আপনারা?
এটা আমরা বিচার চাই।
আচ্ছা,
টিকিট তো দিচ্ছেই না, আমার শাড়ি টাড়ি খুলে সব কিছু, আমি বিচার চাই মীরার আর সতেনের।
হ্যাঁ, কোথায় কোথায় অভিযোগ, থানাতে অভিযোগ দিতে আসছেন?
থানায় অভিযোগ যদি আসছে,
আপনাদের দলের নাম কি? দলের নামও আছে?
আমাদের, হ্যাঁ, আমাদের বামর মিষ্টি দল।
আচ্ছা, নাম আপনার? আপনার নাম?
আমার নাম আদরি বর্মন।
আপনার নাম?
আমাদের দলের নাম স্বপ্নদ্বীপ, আমার নাম রাধারানী সরকার, আর বামুর বাড়ি বামুর।
আচ্ছা, কতগুলো দলের ভোট আছে আপনাদের? কতগুলো দল?
30টা, 38টা ভোট, 38টা।
30টা, 38টা ভোট হবে।
হ্যাঁ হ্যাঁ
না, আপনারা জিতে যাচ্ছেন বলে মানে শাসক দল ভয় পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
কেন আসছেন?
দেখুন, আজকে বিষ্ণুপুর স্বর্ণজয়ন্তী দলের একটি নমিনেশন ফর্ম তোলার ডেট ছিল। মহিলারা সেই ফর্ম তুলতে আসে। তৃণমূলের গুন্ডা বাহিনী মহিলাদের উপর আক্রমণ করে। পুলিশ প্রশাসন সেখানে থেকেও তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এক মহিলার গায়ে হাত দেয়, তার শাড়ি খুলে নেয়। অপদার্থ পুলিশ যখন মহিলা তার মান ইজ্জত যে নিয়েছে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা, তার কাছ থেকে টাকা ছিনতাই পর্যন্ত করে নিয়েছে। আজকে যখন থানায় কমপ্লেন জানাতে এসেছে, তাদেরকে রিসিভ দেওয়া হচ্ছে না। আমরা পুলিশ প্রশাসনকে আজকে জানালাম, যদি আগামীকাল যদি ফর্ম তুলতে বাধা দেওয়া হয় বা মহিলাদের উপর কোনো অত্যাচার হয়, আমরা ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলনের পথে যাব। কাউকে আমরা ছেড়ে কথা বলবো না।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার।
কি মনে হচ্ছে, শাসক দল কি হেরে যাবে সামান্য ভোটে?
নিশ্চিত।
দেখুন, যেভাবে এরা একটা আপনার স্কুল ভোট, স্বর্ণজয়ন্তী ভোট, আপনার যেই ভোট হোক না কেন, এদের নিজেদের উপর কোনো ভরসা নেই। আপনি তৃণমূলের নেতাদের জিজ্ঞাসা করবেন, তৃণমূলের নেতারা নিজের বাবাকে পর্যন্ত ভোট দিতে যেতে বাধা দেয়, কারণ নিজের বাবাও জানে যে তৃণমূলকে ভোট দেবে না। তৃণমূল যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, সাধারণ মানুষের পয়সা নিচ্ছে, সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং গোটা রাজ্য জুড়ে নারীদের উপর অত্যাচার হচ্ছে, নারীরা ধর্ষিতা হচ্ছে, তৃণমূলের একটিও ভোট নেই। তৃণমূলের পায়ের তলার মাটি শূন্য হয়ে গেছে। আগামী 26 সালে জনগণ তার রায় দেবে, এই বুঝতে পেরে তৃণমূল তার যে ভয় ভীতির প্রভাব গোটা এলাকায় ছড়াতে চাচ্ছে।
আপনার নাম?
বিপ্লব সরকার।
ফর্ম নিতে আসছেন?
স্বর্ণজয়ন্তী মহিলা সংঘের নির্বাচন ছিল, তার নমিনেশনের জন্য আসা হয়েছিল। নমিনেশনের কাগজ জমা দেওয়ার জন্য এসেছিলাম, নিতে তো যেতেই পারলাম না।
আচ্ছা, নিতে আচ্ছা,
প্রশাসনের যা আপনারা শুনলেন সবই, যেতেই তো পারলাম না, তাই থানার দ্বারস্থ এখানে আমরা।
হুম,
ভবিষ্যৎ বলছে 2026 সামনে।
সামান্য এই ভোট নিয়ে এত বাধা?
সামান্য শুধু নয়, পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা, এই মামুলি এখন আপনারা মামুলি বলতেই পারেন, তবে ভোট বটে 26-এর সামনে।
আপনার নাম?
অনির্বাণ চক্রবর্তী।